ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আগামী মহাশিবরাত্রির দিন আপনার বাড়িতে ক্রয় করে আনুন এই একটি মাত্র জিনিস। বাবা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কৃপায় আপনার যেমন সমস্ত সংকট, সমস্ত বাধা যেমন কেটে যাবে, ঠিক তেমনই বাবার আশীর্বাদ কৃপা সর্বদা আপনার সঙ্গেই থাকবেই থাকবেই। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আজ আমি আপনাদের সামনে ব্যক্ত করব মহাশিবরাত্রি। আর এই দিন যদি আপনি বাড়িতেই এই একটি মাত্র জিনিস যদি ক্রয় করে আনতে পারেন, তাহলে বলা হচ্ছে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কৃপায় আপনার জীবন যেমন ধন্য হয়ে যাবে, ঠিক তেমনই আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার আসবেই আসবেই। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে প্রতি মাঘ মাসের চতুর্দশী তিথিতেই পালিত হয় মহাশিবরাত্রি। এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি এই দিন আপনার বাড়িতেই এই একটি শুভ একটি জিনিস বাড়িতে যদি ক্রয় করে আনতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেব অত্যন্তই প্রসন্ন হন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আজ আমি আপনাদের বেশ কতগুলো জিনিসের কথা জানিয়ে দেবো, যে জিনিসের মধ্যে যদি আপনি একটি মাত্র জিনিস যদি বাড়িতে কিনে আনতে পারেন, সুনিশ্চিত সুফল আপনি পাবেনই পাবেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবেই। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় ভোলানাথের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়, হর হর মহাদেব। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। আপনারা জানেন এই শিবরাত্রি ব্রত পালনের অনেক নিয়ম রয়েছে। আপনি যদি সেই নিয়ম সম্পর্কে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতেই কোনো মতেই ভুলবেন না। চলুন আজকে জেনে নেওয়া যাক যে বিষয় সম্পর্কে আলোচনা করতে এসেছি, অর্থাৎ এই মহাশিবরাত্রি ব্রতের দিন আপনারা কোন কোন জিনিস বাড়িতে কিনে আনবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে নদীর মধ্যে যেমন শ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা, ঠিক তেমনই শাস্ত্রের মধ্যে যেমন শ্রেষ্ঠ হচ্ছে বেদ, ঠিক তেমনই বলা হয় এই ব্রতের মধ্যেই সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই মহাশিবরাত্রির ব্রত।
এই মহাশিবরাত্রি ব্রত পালনের পাশাপাশি যদি আপনি এই দিন আপনার বাড়িতেই একটি মাত্র জিনিস যদি বাড়িতে ক্রয় আনতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কৃপায় আপনার জীবন ধন্য হবেই হবেই। প্রথমে যে জিনিসটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলবো সেটি হচ্ছে রুদ্রাক্ষের মালা। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি যদি এই মহাশিবরাত্রির দিন যদি রুদ্রাক্ষের মালা বাড়িতে যদি ক্রয় করে আনতে পারেন এবং এই রুদ্রাক্ষের মালা যদি আপনি ধারণ করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আপনি যদি জল অর্পণ করতে পারেন, যদি পুজো দিতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবন ধন্য হতেই বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি শুধু ভক্তি, নিষ্ঠা, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গেই এই ব্রত পালন করবেন রুদ্রাক্ষের মালা ধারণ করে, দেখবেন বাবার আশীর্বাদ কৃপা সর্বদা আপনার সঙ্গে থাকবেই থাকবেই। এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা জানাবো সেটি হচ্ছে তামার ঘটি বা তামার ঘট। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন হয়তো যে দেবাদিদেব মহাদেবকে প্রতি সোমবার জল অর্পণ করা উচিত বা শিবলিঙ্গের অভিষেক করানো উচিত। হ্যাঁ বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় আপনি যদি মহাশিবরাত্রি ব্রতের দিন যদি একটি তামার ঘট কেনেন এবং সেই ঘটের মাধ্যমেই আপনি যদি শিবলিঙ্গে জল অর্পণ করেন এবং সেই ঘটের মাধ্যমে যদি আপনি প্রত্যেক দিন প্রত্যেক সোমবার যদি দেবাদিদেব মহাদেবের মাথায় যদি জল ঢালতে পারেন, বাবা কিন্তু খুবই প্রসন্ন হন। হ্যাঁ বন্ধুরা, তাই বলবো এই দিন যদি আপনার বাড়িতেই যদি সম্ভব হয় একটি তামার ঘট কিনে আনতে পারেন, অত্যন্তই শুভ ফল আপনি এর থেকে পাবেনই পাবেন। এরপর তৃতীয় যে জিনিসটির কথা জানাবো সেটি বাবার অত্যন্ত প্রিয় ত্রিশূল। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের আগেই বলে রাখছি, এই ত্রিশূল কিন্তু আপনারা কোনো মতেই স্টিলের কিন্তু কিনে আনবেন না। আপনার এই ত্রিশূল যদি বাড়িতে কিনে আনেন, আপনি নয় তামার কিনে আনবেন, নয় পিতলের বা কাঁসার কিনে আনবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই ত্রিশূল যদি বাড়িতে ক্রয় করে এনে যদি দেবাদিদেব মহাদেবের ফটো বা মূর্তির পাশে যদি রেখে দিতে পারেন, আপনি যদি প্রতিনিয়ত যদি এই ত্রিশূলের পুজো আরাধনা করতে পারেন এবং এই দিন যদি বাবাকে এটা উপহার হিসাবে যদি অর্পণ করতে পারেন, তাহলে বাবা মহাদেবের আশীর্বাদ কৃপায় আপনার জীবন ধন্য হতেই বেশি সময় লাগবে না। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিক শুনেছেন। আপনি এই জিনিসটি বাজার থেকে এই দিন ক্রয় করে আনতে পারেন, অত্যন্ত শুভ ফল আপনি পাবেনই পাবেন। এরপর যে জিনিসটির কথা জানাবো সেটি বাবার অত্যন্তই প্রিয়, সেটি কি? সেটি হচ্ছে নন্দীর মূর্তি বা সাপের মূর্তি। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই মহাশিবরাত্রি ব্রতের দিন একটি নন্দীর মূর্তি বা সাপের মূর্তি যদি বাড়িতে কিনে এনে যদি দেবাদিদেব মহাদেবের সামনে যদি রেখে দিতে পারেন, বা একটি সর্পমূর্তি যদি আপনার বাড়ির সদর দরজার উপরে যদি রেখে দিতে পারেন, তাহলে বলা হচ্ছে কোনো প্রকার নেগেটিভ শক্তি আপনার গৃহের অন্দরে প্রবেশ করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন এবং আপনারা এও জানেন যে বাবা মহাদেবের অত্যন্ত দুজন প্রিয় সঙ্গী হচ্ছে এই নন্দী এবং সাপ। হ্যাঁ বন্ধুরা, এই নন্দীর মূর্তি বা আপনি যদি সাপের মূর্তি যদি আপনারা পিতলের বাড়িতে কিনে আনতে পারেন এই দিন, অত্যন্তই শুভ ফল আপনি এর থেকে পাবেনই পাবেন। এরপর যে জিনিসটির কথা জানাতে চলেছি সেটি হচ্ছে, আপনারা হয়তো জানেন যে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি ফুল হচ্ছে শ্বেত আকন্দ ফুল এবং ধুতরা ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি যদি এই দিন অর্থাৎ এই মহাশিবরাত্রির ব্রতের দিন যদি আপনার বাড়িতে কোনো একটি নির্দিষ্ট জায়গায় যদি আপনি এই ধুতরা ফুল বা শ্বেত আকন্দ গাছের চারা যদি বাড়িতে লাগাতে পারেন এবং সেই চারা থেকেই ফুল যদি আপনি দেবাদিদেব মহাদেবকে যদি অর্পণ করতে পারেন, তাহলে বাবা এতটাই প্রসন্ন হন যে সর্বদা সেই ভক্তের ওপর কৃপা বর্ষণ করেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এছাড়া জানাবো, আপনি এই দিন আপনার বাড়িতে যে কোনো প্রকারের ঠাকুরের বাসনপত্র ক্রয় করে আনতে পারেন। মনে রাখবেন বন্ধুরা, আপনি যদি এই দিন বাড়িতে যে কোনো প্রকার ঠাকুরের বাসনপত্র ক্রয় করে আনতে পারেন, তাতেও কিন্তু দেবাদিদেব মহাদেব অতি প্রসন্ন হন। হ্যাঁ বন্ধুরা, এছাড়া জানাবো, আপনি এই দিন অর্থাৎ দেবাদিদেব মহাদেবকে এই দিন আপনারা যেমন বেলপাতা, শ্বেত আকন্দ ফুল, ধোতরা ফুল, ঠিক তেমনই আপনারা এই দিন দেবাদিদেব মহাদেবকে ছাই এবং একই সঙ্গেই ক্ষীর অর্পণ করতেই আপনারা কোনো মতেই ভুলবেন না, কারণ এই জিনিসগুলো বাবার অত্যন্তই প্রিয়। আপনি এই দিন অতি অবশ্যই বাবাকে এই জিনিসগুলো অর্পণ করবেন, না হলে মনে রাখবেন আপনার ব্রত করা আর না করা দুটোই সমান হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যে বিষয়গুলো আপনাদের অবগত করলাম, আপনি যদি মেনে চলতে পারেন সুনিশ্চিত সুফল আপনি এর থেকেই পাবেনই পাবেন। সর্বোপরি একটি কথা আপনাদের বলে রাখতে চাই, সবার পক্ষে হয়তো সব জিনিসটা কেনা সম্ভব হবে না, কিন্তু বন্ধুরা আপনি যদি একটি জিনিসে যদি এই দিন বাড়িতে কিনে আনতে পারেন দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যেই, তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। আর মনে রাখবেন, ব্রত পালন করবেন ভক্তি শ্রদ্ধা আন্তরিকতার সঙ্গেই দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করেই দেখবেন এই মহাশিবরাত্রির ব্রতের যে পুণ্য ফল আপনি সুনিশ্চিতভাবে লাভ করবেনই করবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো।